চালগুলো দেখে নিবি, ওইটা আছে।
দাদা কি ডিআইবি থেকে নাকি? হ্যাঁ, ঠিক আছে, না ওইখান থেকে তুলছিলাম তখন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পঞ্চম অষ্টম শ্রেণী নয়, অবিলম্বে প্রথম শ্রেণী থেকেই পাস ফেল প্রথা চালু করতে হবে, করতে হবে, করতে হবে। এই প্রথম শ্রেণী থেকেই পাস ফেল প্রথা চালুর দাবিতে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির আহ্বানে দাবি সপ্তাহ চলছে, চলছে, চলবে। আজকে ডিআই এর নিকট ডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। অবিলম্বে প্রথম শ্রেণী থেকেই পাস ফেল চালু করতে হবে, করতে হবে, করতে হবে। শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগের দাবিতে দুর্বার আন্দোলন গড়ে তুলুন, গড়ে তুলুন, গড়ে তুলুন। বকেয়া পঞ্চাশ শতাংশ কম্পোজিট স্কুল গ্র্যান্টের অর্থ বরাদ্দ এই মার্চ মাসের মধ্যেই করতে হবে, করতে হবে, করতে হবে। অবসরপ্রাপ্ত শিক্ষকদের বাড়ি ভাতা প্রদানের দাবিতে দুর্বার আন্দোলন গড়ে তুলুন, গড়ে তুলুন, গড়ে তুলুন। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে।
লজ্জার বিষয় যে পশ্চিম বাংলায় কোনো স্কুল ছুট হয়নি। ঘটনা এই, রিপোর্ট বেরিয়েছে, এই বছর রিপোর্ট বেরিয়েছে তিরানব্বই শতাংশ ছাত্রকে ভর্তি করা গিয়েছে। তাহলে তিরানব্বই শতাংশ ছাত্রকে যদি ভর্তি করা যায়, সাত শতাংশ ছাত্র ভর্তি হলো না। আর ভর্তি হলো না, যারা ভর্তি হলো তারা নাকি সকলেই পড়ছে। আমি আপনাদের কয়েকটা পরিসংখ্যান ধরিয়ে দিতে চাই। পরিসংখ্যান, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো গত পরশুদিন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো গত পরশুদিন। এই পরীক্ষায় গত বছর যা পরীক্ষার্থী ছিল, আড়াই লক্ষ পরীক্ষার্থী এবারে কম, আড়াই লক্ষ পরীক্ষার্থী কম। যারা ট্যাবের টাকা তুলেছে তাদের মধ্যে পঞ্চান্ন হাজার ছেলে মেয়ে পরীক্ষায় বসতেই এলো না। ট্যাবের টাকা তুলে নিয়েছে, রেজিস্ট্রেশন করেছে, পঞ্চান্ন হাজার ছেলে মেয়ে তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এলো না। তাহলে স্কুল ছুট হয়নি। আমি প্রশ্ন করতে চাই মাননীয় শিক্ষামন্ত্রীকে এবং তার যে তল্পিবাহক এমএলএরা ওই বিধানসভার অভ্যন্তরে প্রশ্ন করেছিলেন, আমি তাদের কাছে করজোরে অনুরোধ করতে চাই, তাহলে কোন যদি স্কুল ছুট না হয়ে থাকে তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পঞ্চান্ন হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিল না কেন?
আজকে আমরা বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে প্রথম শ্রেণী থেকে পাস ফেল চালু সহ কয়েকটি দাবি নিয়ে আগামী একুশ থেকে সাতাশে মার্চ আমাদের বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য কমিটি যে দাবি সপ্তাহে ডাক দিয়েছে, সেই দাবি সপ্তাহে উপলক্ষে আমাদের জেলায় আজকে জেলা বিদ্যালয় পরিদর্শকের নিকট ডেপুটেশন দেওয়া হলো। তার সাথে সাথে আমরা মানিকতলা মোড়ে অবস্থান প্রচার করলাম। আমরা মনে করি, আমাদের সমিতি মনে করে যে পাস ফেল তুলে দেওয়ার পরিণতিতেই আজকে শিক্ষার মান ক্রমশ কমছে, অন্যদিকে সরকার উপযুক্ত সিলেবাস রাখেনি। ফলে প্রথম এবং কেন্দ্রীয় সরকার পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে যে আংশিক পাস ফেল চালু করার কথা ডিসেম্বর মাসে ঘোষণা করেছে, অনেকগুলি রাজ্য সেই মতো করেই পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল চালু করার কথা ঘোষণা করলেও আমাদের রাজ্যে রাজ্য সরকার এখনও পাস ফেল চালু নিয়ে কোনো সরকারি ঘোষণা করেনি। ফলে সেক্ষেত্রে শুধু পঞ্চম এবং অষ্টম শ্রেণী নয়, প্রথম শ্রেণী থেকেই পাস ফেল চালু। এরই সাথে সাথে সমস্ত বিদ্যালয়ে শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ এবং বিদ্যালয়ে শিক্ষাকর্মী নিয়োগ, আমাদের সমিতির আন্দোলনের ফলে এই শিক্ষাবর্ষের একেবারে শেষ লগ্নে পঞ্চাশ শতাংশ কম্পোজিট জ্ঞান বরাদ্দ হয়ে গেছে। সেক্ষেত্রে আরও পঞ্চাশ শতাংশ এই একত্রিশে মার্চের মধ্যে চালা বরাদ্দ করার আমরা দাবি জানাই। অবসরপ্রাপ্তদের বাড়ি ভাড়া ভাতা প্রদান এবং কেন্দ্রীয় হারে ডিএ, সর্বোপরি প্রথম শ্রেণী থেকে পাস ফেল চালু সহ শিক্ষার পরিকাঠামো উন্নয়নের দাবিতে আমাদের সমিতি লড়াই আন্দোলন করছে। একুশ থেকে সাতাশে মার্চ দাবি সপ্তাহে আজকে আমরা এই জেলার জেলা বিদ্যালয় পরিদর্শকের নিকট ডেপুটেশন এবং মালিকতলায় প্রচার অভিযান করলাম। জেলার নানা প্রান্তে এসআইদের নিকটও আমরা ডেপুটেশন দেব এবং এই প্রচার আমরা জেলার নানা প্রান্তে করব। আগামী দিনে যাতে সরকার পাস ফেল চালু করতে বাধ্য হয় এবং শিক্ষার পরিকাঠামো আরও উন্নত করে করে গড়ে তুলতে বাধ্য হয়, এই দাবি আমরা করছি। সৌমিত্র পট্টনায়ক, সম্পাদক, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরো দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখুজা অঞ্চল অফিসের পাশে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।